আমরা যারা এখানে আছি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, প্রত্যেকটা আগে মানুষ, মানুষের পরে যার যার ধর্ম। তো এখন আপনারা এই যে কুড়ি, এই যে মন্দিরটা, এটা কিন্তু ওই পাশে কিন্তু একটা মসজিদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা কুটি ইস্কনের একটা মন্দিরে। আমরা এখানে কথা বলার চেষ্টা করব এখানে যারা ইস্কনের মানুষ আছে তাদের সাথে, কারণ এখন বর্তমানে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে যে হিন্দুদেরকে নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে এটা নিয়ে। আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ি কি এখানেই?
হুম, কুড়ি।
কুড়ি? আচ্ছা, এখানে কি ইস্কনের, এটা কি
ইস্কনের মন্দির।
ইস্কনের মন্দির? আচ্ছা, আপনার তো বাড়ি কুটি না? আপনি তো ছোটো থেকেই বড় হয়েছেন। আচ্ছা, এখানে কখনো কি হিন্দুদের সাথে আমাদের মুসলমানের কখনো দ্বন্দ্ব হয়েছে?
হুম। না না
হয় নাই তো? তো এখন যে বর্তমানে এই ইন্ডিয়ার কিছু মানে মিডিয়া, মানে আমাদের বাংলাদেশে নাকি আমরা মুসলমানরা নাকি হিন্দুদের উপর নির্যাতন করতেছে, এরকম যে মানে ভিডিও প্রচার করতেছে, একটা গুজব ছড়িয়ে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, আপনি তাদের কিছু বলবেন?
না, এটা সবটা এরা সবটা মিথ্যা বানাটে।
সব মিথ্যে বানাটো বলতেছে
হ্যাঁ, এরা ইয়ে যত চ্যানেল আছে এটি সবটি ফাও চ্যানেল। এটি এ কথা কইয়া বাংলাদেশের মুসলমান হিন্দুরা দিয়ে একটা ইয়া দাঙ্গা হাঙ্গামা লাগানোর লাগে চেষ্টা করতেছে।
দাঙ্গা লাগানোর জন্য। আসলে আমরা বাংলাদেশের মুসলমানরা, যেমন আপনি একজন মুসলমান হিসেবে কি আপনি চান কোনো দাঙ্গা হোক?
না না, এটা মসজিদ, এটা মন্দির। আমরা ডেলি এমনিতে।
এটা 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 মসজিদ, হ্যাঁ, এই যে এটা হচ্ছে মসজিদ, আর মসজিদের ওই পাশেই মন্দির।
হ্যাঁ, এই যে মসজিদ, এটা মসজিদ, আর আমরা এটা মন্দির, এটা রাস্তা। হ্যাঁ, এটা হলো রাস্তা।
হ্যাঁ, তাহলে আমরা চাই হিন্দু মুসলমান আগে মানুষ, তারপরে সে ধর্ম।
ধর্ম
আমরা সব মানুষ হিসাবে মিলেমিশে থাকতে চাই।
সবাই মিলামিশা আছে, যেভাবে আছে কোনো তেতুই নাই। অকলতে সকল সব যার যার জন্ম তেতে ভালোভাবেই আছে, কোনো অসুবিধা নেই।
অনেক ভালো আছে, ভালো আছে। তবে হ্যাঁ, আমরা কথা বলার চেষ্টা করবো এখানে ইস্কনের যারা লোক আছে তাদের সাথে। তো আঙ্কেল ভালো থাকেন, হ্যাঁ? তো চলুন আমরা দেখি একটু, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো, ইস্কনের ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এই যে দেখলেন তো এখানে যে এই মুরব্বী চাচাটা যাচ্ছে, উনি একজন মুসলমান, আর মুসলমান হয়ে হিন্দুদের ইস্কনের এখানে এসে গল্প করে যাচ্ছে, মানে আনন্দ করে যাচ্ছে। আমরা চাই সবসময় একে অপরের সাথে মিলেমিশে থাকার জন্য। তো চলুন দেখি একটু। ভাই, আপনার বাড়ি কি এখানেই?
না না, দিনাজপুরে।
কোথায়? দিনাজপুর।
হুম, মুসলিম।
আপনি হিন্দু না মুসলমান? মুসলমান। তো আপনি মুসলমান, তো এখানে তো ইস্কন হিন্দুদের, এখানে কেন আসছেন?
আমি এমনি হাঁটতে হাঁটতে আসলাম দেখতে।
মানে ভালো লাগে হাঁটতে হাঁটতে আসছেন নাকি?
না না, আজকে আমরা প্রথম এলাম এদিকে হাঁটতে হাঁটতে এদিকে।
মানে জায়গাটা কিন্তু দেখার মতো, ওই জন্য এখানে হাঁটতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আসলাম।
আচ্ছা, আপনি এখানে কুড়িয়া আসেন কতদিন ধরে?
এখানে আসা আমার এক মাসও হয়নি, আমাদের মাসখানি হয়নি, এক মাসও হয়নি।
হ্যাঁ, এক মাস হয় নাই না? তো আপনি এখানে নতুন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আন্টি একটু কথা বলা যাবে? কথা বলা যাবে একটু?
না সমস্যা নেই, একটু বলেন না। এখানে তো আপনার কি হিন্দু না মুসলমান? মুসলমান। আচ্ছা, এটা নিয়ে মানে একটু কথা বলেন সুন্দর করে। মানে এটা কিন্তু ইস্কনের হিন্দুদের একটা জায়গা, উপাসালয়। তো এই যে এখন বর্তমানে বাংলাদেশ ইন্ডিয়াতে যে মানে একটা গুজব ছড়াচ্ছে যে আমরা নাকি মুসলমানরা নাকি হিন্দুদের উপর আক্রমণ করতেছে, ঠিক আছে, এটা কি আপনি কি সত্য না মিথ্যা?
আমি এটা জানি না সঠিক।
আপনি বাংলাদেশে থাকেন না?
না না, থাকলেও ইন্ডিয়াতে।
হ্যাঁ,
ইন্ডিয়াতে।
আসলে উনি কথা বলার জন্য চাইছে না, তবে আমরা দেখি একটু ভিতরে ওইখানে একটা ইস্কনের বাইকে দেখা যাচ্ছে, আমরা তার সাথে কথা বলবো, দেখি ভাইয়া কি বলে। নমস্কার দাদা, ভালো আছেন? আচ্ছা দাদা, এটা তো আপনার ইস্কনের কি, এটা কি মন্দির?
হ্যাঁ, ইসকনের মন্দির।
মানে আসলে এটা কিন্তু
এটা কি আপনি লাইভ বা কি চালু দিছেন?
না লাইভ না, না লাইভ না, আমি আপনার সাথে হ্যাঁ হ্যাঁ না একটু আগে আমি
চালু দিছেন কি রেকর্ডিং করতেছেন? এটা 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 বন্ধ করে দেন। আপনি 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 প্রেসিডেন্টের কাছে যান।
ওই ভিতরে যাবো আগে।
ওইখানে ওনার সাথে সাক্ষাৎ করেন।
হ্যাঁ না জাস্ট আমি কি বলতে চাই মানে আগে শোনার চেষ্টা করেন, আপনি বললেন পরে কেটে দেবো, সমস্যা নেই। যদি আপনি বললেন কেটে দেন, হয়েছে না কেটে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এখন বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু এই যে এখানে আপনি এখানে কত বছর আপনার বাড়িতে এখানেই কুড়ি নাকি কুড়ি তো আজকে কত বছর এখানে?
এই সাক্ষাৎকারটা আপনি ইয়াতে ওইখানেই নেন।
না আমি ভিতরে যাবো, আমি আগে আমি একটু
ওইখানে একজনই আমাদের প্রেসিডেন্টের কথা বলে।
আচ্ছা একজনে সবাই কথা বলার ইয়া নাই নাকি?
হ্যাঁ, না না বলে, বলবো না কেন?
না আসলে আমি কোনটা, না আমি কোনটা বলতে চাইছি আগে,
আমি যেটা বলবো উনা গঠনমূলক কথাবার্তা বলবে, বুঝছেন?
হ্যাঁ না আমি ওনার সাথে যাবো, কিন্তু আমি কোনটা বলতে চাইতেছি, এই যে বিগত 40-50 বছর ধরে আমাদের এই কুড়ি এলাকায় কিন্তু আপনারা যেমন হিন্দু, আমরা মুসলিম, আরও এখানে অনেক মুসলিম আছে, এখানে কোনো সময় কি কারোর সাথে কোনো মানে দ্বন্দ্ব হয়েছে?
এবং হ্যাঁ,
হিন্দু মুসলমান নিয়ে কোনো দাঙ্গা কিংবা দ্বন্দ্ব হয়েছে?
এখানে না, এখানে হয় নাই।
হ্যাঁ কুড়িতে এখানে হয় নাই। তো এখন বিষয় হচ্ছে কি, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ইন্ডিয়ান যে কিছু মিডিয়া আছে আপনার, মানে বেশিরভাগই কিন্তু গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে বা তাদেরকে মারধর করা হচ্ছে। আসলে আমরা মনে করি যে আমাদের বাংলাদেশে যারা থাকে প্রত্যেকটা মানুষ আগে মানুষ, তারপর ধর্ম। প্রথম হলো মানুষ, তারপর হচ্ছে ধর্ম। কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ। তবে আমরা মনে করি বাংলাদেশে যারা আছে, আমরা চাই যে আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে, হ্যাঁ এটা STTV Kasba, Kasba, এটা ইউটিউব ফেসবুক পেজ, আমরা এগুলো নিয়ে মিডিয়া নিয়ে কাজ করি আর কি।
আপনার এটা কি টিভি নাম কি? STTV Kasba. এটা কি ইয়া? আচ্ছা
তো আমরা চাইতেছি এখন যেহেতু আমরা বাংলাদেশি, আমরা চাই বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে।
আচ্ছা আচ্ছা।
যে এখন যেরকম অবস্থান চলছে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে, যদি এখন মনে হয় যে আমাদের বাংলাদেশ যদি হিন্দুদের মধ্যে বা মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধে, তাহলে কিন্তু প্রথমত দেশের ক্ষতি, তারপর আমাদের নিজেদের ক্ষতি, মানে সবার ক্ষতি। আমরা চাই যেন আমরা সত্য জিনিসটা মানে একটু প্রচার করতে চাই বা তুলে ধরতে চাই। আসলে কতটুকু আমাদের এলাকাতে মানে এই যে যেটা বলতেছে যে নাকি হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, এটা কতটুকু? আপনি এখানে কোনো নির্যাতন হইতেছে?
আসলে আমি কি এখানে আমি আপনারা জানেন হয়তো ইসকনের ভক্তরা এখানে কিছুদিন থাকে বা অন্য জায়গায় যায়, সেই হিসাবে আমিও বেশি দিন ইয়া না, তো ওইখানে সেই হিসাবে আমি এইভাবে বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনি বলতেছেন না, তবে না আমি এখানে যে আসেন আপনাকে এরকম মনে হইতেছে যে এখানে কোনো বিশৃঙ্খলা আছে?
এখানে যতদিন আছি এতদিন তো দেখি নাই, এর আগে হয়তো হয়েছে কিনা আমি ইয়া জানি না বা ইয়া এরকম বলতে পারবো না।
কোনো বিশৃঙ্খলা নাই, জানেন না, আপনি জানেন না। মানে আপনি এখানে আসেন কতদিন ধরে? কতদিন আছেন আপনি এখানে?
আছি আমি কয়েক মাস ধরে আসছি এখানে।
কয়েক মাস ধরে আছেন। তাহলে আপনাদের যে কার কথা বললেন এখানে আছে
প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টের সাথে কথা বলেন আপনারা।
প্রেসিডেন্ট, মানে যে মেন যার দায়িত্ব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন, তাহলে আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে? ধন্যবাদ। তো দর্শক আপনারা তাহলে সাথে থাকুন, আমরা দেখি এখানের যে মেন দায়িত্বে আছে আমরা তাদের সাথে। এদিকে এদিকে মনে পানি, ওইদিকে মনে রাস্তাটা। দাদা আপনার কোন দিক দিয়ে যান? হ্যাঁ এদিক দিয়েই। হ্যাঁ তো চলো তো ভাই, চলো তুমি একটু সামনে আসো, তোমার সাথে কথা বলতে চাই। ভাই ভাই একটু সামনে আসো, তুমি তো মুসলমান, আর সামনে আসো, আসো, সমস্যা নাই। এখন বিষয় হয়েছে কি, এই জায়গাটা কিন্তু হিন্দুদের জায়গা, এখানে কিন্তু প্রায় প্রায় সময় যেমন তুমি আসো বা আমাদের মতো মুসলমান এখানে আসে, আসে না, একটু সামনে ফাতলা একদম, নাহলে যাইতে যাইতে শহরে দিব।
আরে
তো বিষয় হয়েছে কি, আমরা কি চাই? আমরা চাই বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ সবার সাথে মিলেমিশে থাকতে চাই।
একসাথে চলার, একসাথে মিলেমিশে থাকার।
কারণ তোমার বাড়ি তো কুটি না?
হুম।
তোমার বয়স কত?
এই 19।
19 বছর। এই 19 বছর বয়সে তুমি দেখছো যে এই কুটি বাজারে কখনো হিন্দু মুসলমানদের সাথে কোনো দাঙ্গা বা কোনো ঝগড়া হইতে?
না না, এমন কিছু হয়নি, না।
হ্যাঁ দেখো নাই। তাইলে এই ইন্ডিয়া থেকে ওই যে কিছু মিন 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 ওই যে মানে কুকুরের মতো যে ঘেউ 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 করে কিছু সাংবাদিক আছে, ওরা যে বলতেছে প্রতিনিয়ত যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা নিয়ে কি বলবা তুমি?
হ্যাঁ, কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে যদি যে গুজবটা এখন ছড়াইতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাধ্যমে, যদি এখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কোনো দাঙ্গা বাদে, আসলে আমাদের বাংলাদেশের রাজনীতির মধ্যে কিন্তু কোনো দাঙ্গা হয় না, হয় দাঙ্গা হয় না। তাহলে আমরা কিন্তু দাঙ্গা নিয়ে রাজনীতি করি না, কিন্তু ইন্ডিয়ার মধ্যে কিন্তু এগুলো হয়ে থাকে। হ্যাঁ, তো ইন্ডিয়ার সাথে সাথে দাঙ্গা বা দিয়ে একটা রাজনৈতিকভাবে ফায়দা লটানোর জন্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আমরা এটা কি ভালো হবে?
না না, এরা আয়ক না।
নমস্কার দাদা, একটু কথা বলা যাবে? ভিতরে না? আচ্ছা চলেন একটু। তো আসলে সবাই এখানে কথা বলতে চায় না, কারণ আসলে এটা মানে দায়িত্ব নিয়ে যারা কাজ করে তারাই কথা বলে। তো আমরা চেষ্টা করবো কথা বলার জন্য, দেখি কথা বলতে পারি কিনা। কারণ আমরা চাই আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মানুষ মিলেমিশে থাকতে চাই, একে অপরকে ভালোবাসতে চাই, সে যে ধর্মেরই হোক আর যেমনই হোক। তো আসলে আমি এখানে প্রথম আজকে আসছি, কোন দিক দিয়ে যাবো?
ওনার সাথে একটু কথা বলতাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা একটু ভিতরে গিয়ে দেখে কথা বলা যায় কিনা। ওদিক দিয়ে, ওদিক দিয়ে, বাইরে দিয়ে তুই ভিডিও চালু রাখ। এদিক দিয়ে। ভিতরে আসা যাবে? এদিক দিয়ে আসবো? হ্যাঁ, ওইদিকে রাস্তা আছে। নমস্কার দাদা, একটু কথা বলা যাবে?
কোথেকে আসছেন?
আমরা মিডিয়া থেকে আসছি, ছোটোখাটো একটা মিডিয়া, মানে আমরা কসবা থানারই।
হ্যাঁ, কোন মিডিয়া?
তো বিষয়টা হলো, এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে একটা গুজব ছড়ানো হচ্ছে যে আমাদের বাংলাদেশে নাকি এই হিন্দু ধর্মের মানুষের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, তো ওইটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি। কারণ আমরা চাই, আমরা যারা এখানে আছি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, প্রত্যেকটা আগে মানুষ, মানুষের পরে যার যার ধর্ম। তো এখন আপনারা এই যে কুড়ি, এই যে মন্দিরটা, এটা কিন্তু ওই পাশে কিন্তু একটা মসজিদ, ওই পাশে মসজিদ না? তো এইটা যে হয়েছে কত বছর হয়েছে?
12-14 বছর হয়েছে এরকম, 14-15 বছর।
12-14 বছর। আর আপনার বাড়ি কি এখানেই? আপনার জন্ম বাংলাদেশে।
আমার জন্ম বাংলাদেশে,
এখানে কত বছর?
এখানে আমি আছি 1 বছর।
1 বছর। আচ্ছা, এখানে আপনারা থাকা অবস্থায় বা এখন যে আছেন, আপনাদের কি এরকম মনে হয় যে কোনো মুসলমানের সাথে কোনো বিশৃঙ্খলা বা কোনো দ্বন্দ্ব হয়েছে এ পর্যন্ত?
আমরা এই কুটিতে মন্দিরে অনেক ভালো আছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, তো আমাদের আশেপাশের যারা আছেন তারা খুব হেল্পফুল, সাহায্য করতেছেন।
যেহেতু আপনারা এখানে আছেন, আপনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার যতগুলা এরকম ইস্কাউন আছে বা মন্দির আছে তাদের সাথে মোটামুটি একটা ভালো সম্পর্ক আছে আপনাদের, আছে না?
এবং হুম
যদি ব্রাহ্মণবাড়িয়া কোনো গণ্ডগোল হইতো বা আমাদের এলাকার আশেপাশে কোনো গণ্ডগোল হয়, তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু খবরটা আসবে, আসবে না?
হুম
তো এরকম কোনো খবর আসছে যে কোথাও কোনো গণ্ডগোল হয়েছে?
না, ব্রাহ্মণবাড়িয়া ইস্কনে কোনো সময় কোনো প্রবলেম হয়নি।
কোনো সমস্যা হয়নি? শুধু ইস্কন না, যারা নাকি যে ইস্কন ছাড়াও কিন্তু হিন্দুদের একটা আলাদা একটা ধর্ম আছে নাকি? না এটা একটাই?
একটাই একটাই।
একটাই না? তাহলে আমরা কিন্তু আসলে চাই আমরা মুসলমান, হিন্দু, মানে প্রত্যেকটা ধর্মের মানুষ আগে কি মানুষ, পরে যার যার ধর্ম।
হুম
তো এখন ইন্ডিয়া থেকে যে কিছু চ্যানেল, এই যে কিছু গুজব ছড়াচ্ছে, এই জিনিসটা নিয়ে যদি কোনো দাঙ্গা হয় আমাদের বাংলাদেশে, এতে করে কি আমাদের ভালো হবে না আপনাদের ভালো হবে, দেশের ভালো হবে?
না, আমরা দাঙ্গা চাই না, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি, বাংলাদেশে আমার জন্ম এবং বাংলাদেশ আমার মাতৃভূমি।
হ্যাঁ হ্যাঁ,
এদেশে আমরা জন্ম হয়েছে এবং বড় হয়েছে আমরা এদিকে। আমরা এদিকে শান্তিপূর্ণভাবে সকল ধর্ম বর্ণ সবার সাথে মিলেমিশে আমরা থাকতে চাই।
তো এখন যারা নাকি ইন্ডিয়া থেকে অপপ্রচার ছড়াচ্ছে তাদের সম্বন্ধে কিছু বলবেন?
তাদের সম্বন্ধে সরকার আছে এদিকে, আর
সরকার না, হ্যাঁ সরকার অবশ্যই আছে, কিন্তু আসলে আমরা দেখলাম যে বিভিন্ন মিডিয়াতে
বুঝতে পারছি। শুনুন, আমাদের বক্তব্য হলো যে যে কোনো মিডিয়াই যদি কোনো অপপ্রচার চালায় তাহলে তার এটা ঠিক না, এটা একটা মানে আমাদের সমস্যা, আমাদের নিজেদের জন্য সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যক্তি মানে প্রত্যেকটা মানুষের সমস্যা, দেশের সমস্যা।
আর এই সমস্যাটা আমাদেরও প্রভাবিত হওয়া উচিত না, এই জন্য যে আমরা বাংলাদেশি, হ্যাঁ, আগে আমরা বাংলাদেশের সবাই মিলেমিশে থাকবো।
হ্যাঁ আগে বাংলাদেশি, বাংলাদেশি, হ্যাঁ হ্যাঁ
আমরা যাতে তাদের গুজবে বা যদি কোনো সময় কেউ গুজব ছড়ায়ও তাহলে আমরা ওই গুজবে কান দিতে চাই না, কোনো ধর্মের লোকে যাতে কান দিতে মানে কান না দেয়।
কান্না দেই।
আমরা থাকবো সহাবস্থানে। হরে কৃষ্ণ।
হ্যাঁ ওকে, ধন্যবাদ। আসলে আমরা চাই আমাদের বাংলাদেশে ধর্ম এক একটা ধর্ম এক একভাবে চলবে, কিন্তু আগে মানুষ তারপর ধর্ম। আমরা চাই একে অপরের সাথে মিলেমিশে থাকার জন্য। আসলে এই যে এই মন্দিরটা, ইস্কনের যে মন্দিরটা, এটা কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুটি বাজার। এটা হয়তো আমাদের কসবা থানা যারা আছে তারা সবাই চিনে, কিন্তু ওনার মুখের কথা শুনলেন তো আসলে আমরা যারা নাকি গুজব ছড়াচ্ছে বিভিন্ন মিডিয়া, আসলে আমরা ওকে ধন্যবাদ। আচ্ছা ওকে ঠিক আছে। তো আমরা একটু ইয়াটা একটু ঘুরিয়ে দেখবো, আসলে জিনিসটা অনেকটা সৌন্দর্য, আর কিছু কথা বলবো। তো বিষয় হলো আমরা চাই আমাদের এই হিন্দু মুসলমান বৌদ্ধ মানে যে যে ধর্মের লোক হোক, আগে আমরা মানুষ তারপর আমাদের ধর্ম। আমরা চাই না কোনো ধর্ম নিয়ে দাঙ্গা বাঁধানোর জন্য বা কোনো বিশৃঙ্খলা বাঁধানোর জন্য। তো ওই জন্য আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো কিছু খবর দেখানোর জন্য। আর এই যে দেখেন ইস্কনটা আসলে দেখতে অনেকটাই সুন্দর এবং মনে হয় যে এখানে একটা মানে শান্তপ্রিয় মানুষগুলো, মানে একদম শান্ত, ঠিক আছে। তো এই হলো অবস্থান আমাদের কসবা ব্রাহ্মণবাড়িয়ার যে কুটির যে অবস্থান। তো দর্শক দেখলেন তো আসলে এ হলো অবস্থান আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা কুটি এই ইস্কনের মন্দিরটা। আমরা তাদের সাথে কথা বললাম, আপনারা শুনতে পেলেন। আসলে এখন নাকি যারা ইন্ডিয়া থেকে বিভিন্ন মিডিয়া, কিছু ঘেউ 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 মিডিয়া আছে যারা নাকি চেষ্টা করতেছে বাংলাদেশে একটা দাঙ্গা বাঁধানোর জন্য। আমরা চাই না আমাদের বাংলাদেশে কোনো দাঙ্গা বাঁধুক, সেটা হোক হিন্দু মুসলমান বৌদ্ধ যে যে ধর্মের হোক। আমরা চাই আগে আমরা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষের সাথে আমরা মিলেমিশে থাকতে চাই। আমরা একজন বাংলাদেশি, তারপর আমাদের ধর্ম। তাহলে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।